যারা আমার ভিডিওগুলিকে দেখেন এবং যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনের ভদ্রমহিলা বসে রয়েছেন, ইনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। কত বছর ধরে ছিল এটা রোগটা?
৮ বছর।
8 বছর। 8 বছর ধরে যদি কেউ আতকপালি রোগ, যাকে বলা হয় মাইগ্রেন, তাতে যদি কষ্ট পায় তাহলে কি মা ভালো থাকে? 8 বছর ধরে কষ্ট পেয়েছে, তাই তো? 8 বছর ধরে তো মা, তোমার মা 8 বছর ধরে কষ্ট পেয়েছে। এই 8 বছর ধরে কষ্ট পেয়েছে, সে কি তাহলে চিকিৎসা করেনি? চিকিৎসা করেছেন, কিন্তু রেজাল্ট কোথাও কিচ্ছু নেই।
হুম।
তাহলে উনি আমার কাছে আসলেন হোমিওপ্যাথি ওষুধ খেতে। মাত্র 3বার ওষুধ নিয়েছেন, তাই?
হ্যাঁ, ৩ বার নিয়েছি।
3বার ওষুধ নিয়েছেন। এবার বলুন আপনি আপনার রেজাল্ট বলুন, কেমন বোধ করছেন?
না, আগের থেকে আমি অনেকটাই বেটার আছি, ভালো আছি। মানে আমার প্রচণ্ড মানে ব্যথা হতো তখন, মানে আধকপালি হলে মানে খুব প্রচণ্ড যন্ত্রণা হতো, মানে থাকতে পারতাম না, মানে মাথা
মানে বাড়ির কাজকর্ম সব বন্ধ ঘরে।
বন্ধ বন্ধ করতাম, ওষুধ খেতাম, পেন কিলার খেতাম বা কিছু প্যারাসিটামল খেতাম, মাইগ্রেনের ওষুধ খেতাম, কিন্তু কিছুতেই কিছু মানে হতো না। সপ্তাহে একবার হতোই যন্ত্রণা।
এখন সেই জায়গায় অনেক ভালো।
হ্যাঁ, এখন সে জায়গায় আমি অনেকটা বেটার আছি, ব্যথাও কম অনেক তুলনামূলক। আর এমনি
এখন কতদিন বাদে বাদে হয় তাও?
হয় না, খুব রেয়ার হয়, হয়তো 10-15 দিন পরে হয়তো কিছুদিন হয়তো হালকা হলো।
হালকা একটু,
হ্যাঁ, কিন্তু আমি ওষুধ খুব, হ্যাঁ, প্রেশার থাকে, রোদে খুব যদি রোদে যা ঘোরাফেরা হয় তখনই হয়, না তো আমি এমনি ঠিকই থাকি।
তাও সেদিনকে যদি কাজের প্রেশার বা কিছু ঠিকই থাকে।
হ্যাঁ।
তাহলে এনাকে আমি কি ওষুধ দিলাম এবং কোন লক্ষণের ভিত্তিতে? ইনি প্রায় 7 থেকে 8 বছর সাফারিং মাইগ্রেনে, সূর্যের আলোতে প্রচণ্ড কষ্ট হতো এবং যখনই এটা হতো তখনই তার নসিয়াটিক টেন্ডেন্সি থাকতো, অর্থাৎ একটা বমি বমি ভাব থাকতো, আর তার সাথে একটা অ্যাসিডিটি হতো, খুব অম্বল হতো, অম্বল হতো।
হুম। রোদ। হুম হুম। অম্বল।
আর কি জানা গেল যে এনার বাবা হাই প্রেশারের রুগী, মাও তাই, গায়ে গরম ভাব বেশি ছিল আপনার।
হুম হুম হুম।
আসলে যে চেহারাটা দেখছি সেই চেহারার সাথে কিন্তু আমার ওষুধের আবার অনেক সময় চেহারা নাও মিলতে পারে। কিন্তু জল পিপাসা ছিল, টাং ছিল ড্রাই, রিচ ফুড উনি একদম খেতে পছন্দ মানে পারতেন না, রিচ ফুড খেলেই সমস্যা। কিন্তু উনি সবচেয়ে বেশি খেতে ভালোবাসত মাংস, আর তার সাথে নুন এবং মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস, আর আবার এদিকে ওয়ার্ম ফুডও খেতে কিন্তু ভালোবাসত, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটাও ওনার খুব ভালো ছিল। কিন্তু স্পেসিফিকভাবে একটা আমাকে খাবারের কথা বলেছে, সেটা বলেছে তিতো, বিটার, তিতো খেতে খুব প্রচণ্ড ভালোবাসে তিতো খেতে।
তো খেতে ভালোবাসেন, হ্যাঁ।
এই যে যখন বলছে লবণ এবং তিতো আমি এতটা ভালোবাসি, কিন্তু বাট আমি রুটি একটুও পছন্দ করি না, রুটি খেতে গেলেই খুব কষ্ট হয়।
খায়।
তার সাথে ছিল কি প্রচণ্ড ঘাম, প্রচণ্ড ঘাম হতো শরীরে, রাগ ছিল কিন্তু কনসালেশন অ্যাগ্রাভেশন, লোকজন নিয়ে থাকতে পছন্দ করতো, সিম্প্যাথেটিক, কিন্তু কোনো আওয়াজ কোনো নয়েজ সে কোনো সময়ের জন্য, হ্যাঁ যদি এইটা অনেকেই বলবে মাইগ্রেনের যারা রুগী তারা তো এমনিতেই নয়েজ পছন্দ করবেন না। ইন জেনারেল ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি যদি এমনি ভালো অবস্থায় থাকেন তাহলেও কি জোরে চিৎকার চেঁচামেচি আওয়াজ বা কোনো কিছু হলে পরে? বলতে একদম আমি পছন্দ করি না। তার সাথে ছিল সানলাইট অ্যাগ্রাভেশন, আর প্রচণ্ড স্নান করতে ভালোবাসতেন, প্রচণ্ড স্নান করতে ভালোবাসে, ঠিক বলছি তো?
হুম। হ্যাঁ।
যে কথা বলেছি ঠিক বলেছে।
হ্যাঁ।
এই ছিল, এই যে লক্ষণগুলিকে পেয়েছিলাম সেই লক্ষণের ভিত্তিতে আজকে কিন্তু এখন অনেকেই বলতে পারে যে এইটুকুনি, হ্যাঁ আমি এইভাবে খুব সহজ সরলভাবে আমি চিন্তা ভাবনা করি প্রতিটা কেসে, খুব জটিলভাবে না ভেবে হালকা যতভাবে ভাবা যায়, যত সহজ সরলভাবে ভেবে এবং অ্যানালাইসিস করে যে ওষুধ আসে সেটাই আমি দিয়েছিলাম। এই যে আমি মার্চ মাস থেকে চিকিৎসা আরম্ভ করেছি, মার্চ মাস থেকে চিকিৎসা করে ন্যাট্রামুর দিয়েছিলাম, তাতে কিন্তু আজকে রুগী বলছে অনেক ভালো আছি। ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, সকলে দেখবেন।
হ্যাঁ।